পালং শাক দিয়ে মুচমুচে ক্রিস্পি এই নাস্তার রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আপনার পরিবারে ছোট বাচ্চা সহ, অর্থাৎ আপনার বাচ্চা সহ পরিবারের সবাই প্রশংসা করে খেয়ে নেবে। এটা এতটাই ক্রিস্পি আর তাছাড়া এটা হেলদিও বটে। যাই হোক, শুরুতে এখানে আমি তিনটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর গ্রেট করে নিচ্ছি। সাথে নিয়েছি দুটো গাজর। টমেটো থাকলে কিন্তু একটা টমেটোও দিতে পারেন, তাতে করে পুষ্টিগুণটা আরও বাড়িয়ে যাবে। গ্রেট করে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দিয়ে এখানে আমি পালং শাক নিয়েছি, কুচি করে তারপর পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার পানি ঝরানো শাকটাও অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই একটু ডাল বাটা আমার ফ্রিজে ছিল, এটা মোটা ডাল অর্থাৎ অ্যাঙ্কর ডাল যেটাকে বলে, বেটে রেখেছিলাম। একটু সাজনা পাতার বড়া বানিয়েছিলাম, তারপর এটুক বেছে ছিল সেইটুকু আমি দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এখানে চালের গুঁড়াটা অ্যাড করতে পারেন। তারপর মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য একটু। তার সাথে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এইটুকু উপকরণেই দারুণ স্বাদের এই নাস্তাটি তৈরি করা যায়। তারপর খুব ভালো করে প্রথমে পেঁয়াজ মরিচের সাথে আলু গাজরকে মেখে নিচ্ছি। তারপর আমি আবার পালং শাকটাকে অ্যাড করে খুব ভালো করে মেখে নেব। একটুখানি মেখে নেওয়ার পরেই দেখবেন এটা একবারে সফট হয়ে এসছে। সো এ পর্যায়ে আপনারা এখানে একটু চালের গুঁড়োটা অ্যাড করতে পারেন, তাতে করে কিন্তু আরও ক্রিস্পি এবং মুচমুচে হবে। আর যাদের চালের গুঁড়ো নাই তারা কিন্তু এখানে একটু আটা দিতে পারেন, অর্থাৎ আটা ময়দা যেটাই হোক সামান্য পরিমাণে দিতে পারেন। তো যাই হোক, তারপর এখানে আমি চুলায় আগে থেকেই তেল বসিয়ে রেখেছি, খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন, পালং শাকের এই ক্রিস্পি মুচমুচে নাস্তাটা একবার বানিয়ে দেখবেন, আপনার বাচ্চা প্রশংসা করে খেয়ে নেবে। তাছাড়া বড়দেরও অনেক পছন্দের হবে। সকাল কিংবা বিকেলে যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। আর দেখলেনই তো একেবারেই কম উপকরণে এত টেস্ট হয়, সেটা না খেলে আপনি বুঝতে পারবেন না। এই সিজনে একবার হলেও পালং শাক দিয়ে এই নাস্তার রেসিপিটা ট্রাই করবেন। সো যাই হোক, এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিব, পুড়ে ফেলানো যাবে না। মিডিয়াম লো আঁচে রেখে এটা ভেজে নেবেন। আর এটা ভেজে নিতেও খুব বেশি সময় লাগে না। রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। ইউটিউব ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিও দেখার পর যদি আপনার কাছে মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অর্থাৎ অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু এগুলো ভেজে নেওয়া আমার শেষ। একটু লালচে টাইপের করে করে ভেজে নিচ্ছি, আর এটা ভিতর থেকেও দারুণ হয়ে আসে। এই প্রথমেই আমি কিন্তু পালং শাক দিয়ে এই পাকোড়াটা বানিয়েছি, এর আগে কখনো বানাইনি, অন্য কিছু দিয়ে বানিয়েছি, বাট পালং শাক দিয়ে কখনো খাওয়া হয়নি। তো আমার কাছে মনে হলো যে দেখি পালং শাক দিয়ে কেমন হয়। সো দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ। বিশেষ করে আমার বাচ্চাটা খেয়েছে পছন্দ করে, তাতেই আমার অনেক ভালো লেগেছে। সো যাই হোক, সবগুলো ভেজে নেওয়া শেষ। আপনারা চাইলে কিন্তু সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।